12ই মে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের 204তম জন্মদিন উপলক্ষে আগরতলা জিবি হাসপাতালের সকল নার্সিং অফিসাররা মিলে এক রক্তদান শিবিরের আয়োজন করে। জিবি ব্লাড ব্যাংকে আয়োজিত এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন জিবি হাসপাতালের মেডিকেল সুপার ডাক্তার শঙ্কর চক্রবর্তী। উপস্থিত ছিলেন জিবি হাসপাতালের deputy medical super doctor Kanak Chowdhury, nursing super Soma Dhar ও বয়ন্তী রিং সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবিরে জিবি হাসপাতালের কর্মরত নার্সরা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন। জিবি হাসপাতালের MS doctor Shankar Chakraborty জানান, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন উপলক্ষে জিবি হাসপাতালের সকল নার্সরা অফিসাররা শনিবার রক্তদান শিবিরের আয়োজন করার পাশাপাশি রবিবার সেমিনার ও বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে। আধুনিক নার্সিং পরিষেবার জন্মদাত্রী ছিলেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল।
এক কথায় ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনকে সামনে রেখে 12 মে যিনি আধুনিক নার্সিং পরিষেবার যিনি জন্মদাত্রী, সেই মহান ব্যক্তিত্বের জন্মদিনটিকে আমাদের জিবি হাসপাতালের নার্সিং অফিসাররা এভাবেই পালন করছেন।